walton এর আরও একটি যুগলবন্দি রিভিউ নিয়ে হাজির হয়েছি আমি তানভীর ATC থেকে। low budget smartphone line আপে primo EF6 এবং EF6 Plus launch করেছে walton. যথারীতি এরাও দেখতে একই রকম এবং এদের ভিন্নতা হচ্ছে হার্ডওয়্যারে। ফোনটির ভালো খারাপ সব দিকই তুলে ধরা হয়েছে রিভিউটিতে, তাই আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক Walton Primo EF6 এবং EF6 Plus এর full review by Android ToTo Company. Walton Primo EF6 এবং EF6 Plus এর ডিজাইন হুবহু সেম। এখনকার সময় স্ট্যান্ডার্ড মেনটেন করতে ভোলেনি দুটি ফোনই, কেননা দুটি ফোনেই থাকছে 5 ইঞ্চ ডিসপ্লে। এর ওয়েট কিছুটা বেশি, প্রায় 154 গ্রামের মতো। এর ব্যাক সাইডে এজগুলো রাউন্ড হওয়ায় এক হাতে চালানো বেশ সহজ। ব্যাক কভারটি রিমুভেবল, যা রিমুভ করলে সিম, মেমোরি কার্ড স্লট এবং 2300 মিলিঅ্যাম্পিয়ার লিথিয়াম পলিমার ব্যাটারি পাওয়া যাবে। ব্যাক সাইডে camera, dual LED flash light ও স্পিকার প্যারালালভাবে অবস্থান করছে। পাওয়ার ও ভলিউম বাটন ডান পাশে এবং অডিও জ্যাক ও মাইক্রো USB port থাকছে উপরে। ফ্রন্ট সাইডে ডিসপ্লে, ফ্রন্ট ক্যামেরা, এয়ারপিস ও টাচ নেভিগেশন বাটন রয়েছে। ফোনটির ওভারঅল ডিজাইন বেশ সাদামাটা এবং বেশ কমফোর্টেবল। ফোনটি বাজারে গোল্ডেন, কফি আর ব্ল্যাক কালার পাওয়া যাবে। 5 ইঞ্চ TFT LCD display ব্যবহার করা হয়েছে দুটি ফোনেই। এর রেজলিউশন হলো QHD বা 480p। Resolution display size অনুযায়ী বেশ কম, যার কারণে এর শার্পনেস অনেকটাই কম ছিল। আউটডোর এরিয়াতে ডিসপ্লে অপারেট করা কিছুটা কষ্টকর ছিল। ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল ও কালার রিপ্রোডাকশনও তত একটা ভালো ছিল না। ডিসপ্লেটি 2 finger multitouch supported, so এর থেকে বেশি কিছু আশা না করাই ভালো, কেননা বাজেটের কথাটা অবশ্যই আমলে নিতে হবে আপনাকে। 720p video playback ছিল smooth and enjoyable. 1.2 GHz quad core processor ব্যবহার করা হয়েছে primo EF6 এবং EF6 প্লাসে, যার সাথে জিপিইউ হিসেবে থাকছে মালি 400। Primo EF6 এবং EF6 প্লাসের র্যাম যথাক্রমে 512 মেগাবাইট এবং 1 জিবি। দুটি ডিভাইসে ইন্টারনাল মেমোরি দেওয়া হয়েছে 8 গিগাবাইট, এর মধ্যে 4 গিগাবাইটের মতো ইউজার অ্যাভেলেবল। পারফরমেন্স মোটামুটি একই ছিল দুটি ফোনে, তবে মাল্টিটাস্কিংয়ের বেলায় EF6 Plus এগিয়ে থাকবে। আনটুটু ও নিরামার্ক 2 বেঞ্চমার্ক টেস্ট করেছিলাম দুটি ফোনে, যেখানে দুইটার মধ্যে তেমন একটা পার্থক্য ছিল না। ফোনটির পারফরমেন্স Price অনুযায়ী মোটামুটি। গেম খেলার কথা চিন্তা করলে আপনার সাবওয়ে সার্ফ বা টেম্পল রানের মতো ছোট গেমের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে।
লো পাওয়ার চিপসেট হওয়ায় এর ব্যাটারি ব্যাকআপ ভালোই ছিল, অনায়াসে একদিন ব্যবহার করা যায়। তিনটি সেন্সরও থাকছে এতে, যথা accelerometer, proximity and light. Camera কোয়ালিটিতে তেমন কোনো পার্থক্য নেই উভয় ফোনেই। দুটি ফোনে BSI 5 megapixel back camera এবং 2 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ক্যামেরা ইউআই সম্পূর্ণ stock, HDR panorama face beauty mode দেওয়া হয়েছে এতে। পিকচার কোয়ালিটি তেমন একটা ভালো নয়, লো লাইট কন্ডিশনে ডুয়াল এলইডি ফ্ল্যাশ লাইট মোটামুটি ভালোই কাজ করে। সেলফি তুলতে 2 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে এতে। কোয়ালিটি দুটি ফোনেই অ্যাভারেজ লেভেলের। ইউজারদের বোঝার সুবিধার্থে কিছু পিকচার স্যাম্পল দিয়ে দেওয়া হলো। অ্যান্ড্রয়েড 6.0 মার্শমেলোতে রান করছে primo EF6 এবং EF6 Plus। UI পুরোপুরি স্টক, অ্যাপ ড্রয়ারে অ্যাপগুলো তিনটি কলামে সাজানো। কল ব্লক করার জন্য একটি অ্যাপস রয়েছে এতে। সেটিংস অপশনে প্রমোট নোটিফিকেশন ট্যাবে নোটিফিকেশন কন্ট্রোল করার সুবিধা রয়েছে। ওভারঅল স্টক ডিজাইন হলেও এর ট্রানজিশন অ্যানিমেশন ছিল ল্যাগিং, তাই আপনাদের কষ্ট করে কাস্টম লঞ্চার ইউজ করতে হবে। তাছাড়া walton বরাবরের মতোই ফিউচার সিস্টেম আপডেটগুলো পাওয়ার জন্য ওটিএ ফিচার অ্যাড করেছে এতে। রিভিউটির শেষ দিকে এসে পড়লাম, তাই এখন সময় হয়েছে আপনাদেরকে ফোনটির ভালো ও খারাপ দিকগুলো জানিয়ে দেওয়া। এর ভালো দিকগুলোর মধ্যে ছিল এটি বাজেট ফোন হওয়া সত্ত্বেও থাকছে 5 inch display, long battery and good comfortability. খারাপ লেগেছে এর পারফরমেন্স, যা তেমন একটা ভালো না, বাট বাজেট ওরিয়েন্টেড ডিভাইস হওয়া এর থেকে আসলে ভালো কিছু পাওয়াও সম্ভব না। তাছাড়া এর ক্যামেরা আর ডিসপ্লে আর একটু ভালো হওয়া উচিত ছিল। এই Price রেঞ্জে যদিও কেউ হেভি ইউজেজ বা ভালো ছবি তোলার জন্য ফোন কিনেন না, তাই আমার মতো উক্ত ভালো দিকগুলো আপনার প্রয়োজন মেটাতে সক্ষম হবে। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo EF6 এবং EF6 প্লাসের একটি ফুল রিভিউ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like this video and subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি তানভীর অন্য কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।